এই গরমে ইচ্ছেই করে না যে রান্নাঘরে এসে কিছু রান্না বান্না করি, তারপরও রান্না করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে কিন্তু ঘুম থেকে ওঠার পরই আমি নাস্তাটা করে নিয়েছি, আর এরপর ঘরের মোটামুটি অনেকটা কাজ সেরে তারপর আর কি ক্যামেরাটা অন করেছি। তো যাই হোক, আজকে ডিম আলু রান্না করব। আসলে দেখা যায় কি এই গরমে না তেমন কোনো কিছুই রান্না বান্না করতে ইচ্ছে করে না। তো ভাতটাও চড়িয়ে দিয়েছি। প্রতিদিন কিন্তু আমাদের মেয়েদের একটা প্যারা থাকে যে কি কি রান্না করব, আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব। তবে এই গরমে কোনো কিছুই কিন্তু খেতে তেমন একটা স্বাদ লাগে না। তো তারপরও রান্না তো করতেই হবে। তো এদিক থেকে আমি এই যে গুড়ের শরবতটা ভিজিয়ে নিচ্ছি, ইসবগুলের ভুসি দিয়ে দিচ্ছি আর গুড় দিয়ে দিচ্ছি। তবে এটা আমার জন্য না, এটা আপনাদের ভাইয়ার জন্য আর কি শরবতটা বানিয়ে নিচ্ছি। এটা ভিজিয়ে তারপর আমি আর কি নর্মাল ফ্রিজে রেখে দেব। রাতে যখন ও বাসায় আসে তখন আর কি ওকে খেতে দেই। তো মাঝে মাঝে কিন্তু এই গুড়ের শরবতটা আমিও খেয়ে থাকি, আর আমার ভীষণ পছন্দের একটা শরবত এই ইসবগুলের ভুসি। তো আমার প্রিয় আপুরাও কি এই শরবতটা আমার মতো পছন্দ করেন কি না চাইলে কিন্তু জানাতে পারেন। তো যাই হোক, এপাশ থেকে গুড়টা আর এখন ইসবগুলের ভুসিটা আমি তুলে রাখলাম। আর এটা কিছুটা টাইম গুড়টা ভিজে গেলে এরপর আর কি আমি রেখে দেব। তো মেয়ে দেখতে পেলেন যে ফল ধুয়ে নিয়েছিল, তো কিছু ফল কেটে নিয়েছে। তো দেখা যায় মালটাটা আর কমলাটা এত মিষ্টি ছিল। তো যাই হোক, আমি এখান থেকে কিছু ফল আর কমলা খেয়ে নিয়েছি। আর এরপর ওয়াশিং মেশিনে আমি আগে আর কি মশারিটা ধুতে দিয়েছিলাম। তবে এখানে ধুতে দেবার আগে আমি আগেই গরম পানি করে মশারিটা প্রায় 20 মিনিটের মতো আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আর কি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম। আর সাথে বাচ্চাদের কিছু পরার কাপড় চোপড়ও। তো গরমের দিনে দেখা যায় কি যে শীতের দিনে কিন্তু আমাদের কাপড় চোপড় অনেক হয়, আবার গরমের দিনেও দেখা যায় একটা কাপড় কিন্তু 2 দিন পরতে পারে না আপনাদের ভাইয়া। তো তার কাপড় চোপড়গুলোও কিন্তু রেগুলার ধুতে হয়। আমার প্রিয় একজন আপু আমাকে জিজ্ঞেস করছিল পার্সোনালি যে আপু ওয়াশিং মেশিনে কাপড়টা কেমন ধোয়া হয়। তো আমার আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি যে আপু ওয়াশিং মেশিনে কিন্তু কাপড় বেশ ভালোই পরিষ্কার হয়। তো আমারও আর কি মেশিনটা কেনার আগে এই ভয়টা কাজ করছিল যে ভালোভাবে পরিষ্কার হবে কি না। তবে যেহেতু আমি টানা এই তো 5-6 মাস যাবৎ ব্যবহার করছি, তো আমি কিন্তু ব্যবহার করে বেশ উপকারই পাচ্ছি। এখন কিন্তু আমি হাতে কাপড় চোপড় ধোয়া অনেকটা কমিয়ে ফেলেছি। সব কিছুই আমি দেখা যায় কাপড় চোপড় যত যাই আছে না কেন বেশিরভাগ ওয়াশিং মেশিনে কিন্তু আমি ধুয়ে থাকি। তো মশারিটা ধুয়ে দিলাম, এটা শুকাতে সময় লাগবে না। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আর সাথে দেখা যায় ছোট মেয়ের কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম। তো এখানে আমার ডিম আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো দুপুরবেলা আজকে আর তেমন কিছু রান্না করব না, এই দুপুরের জন্য শুধু ডিম আলুর তরকারিটাই রান্না করে নেব। তো অনেক দিন ধরে কিন্তু ডিম খাওয়া হচ্ছে না, আর এই গরমে কিন্তু ডিম খাওয়াটা ঠিকও না। তারপরেও মনে হলো যে অনেক দিন যেহেতু খাই না, তো আজকে ডিমটাই রান্না করি। প্রতিদিনই তো কোনো না কোনো মাছ রান্না করছি। তো এখানে আমি হাতে মাখাবো না আর কি, সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আর কি গরুর মাংসটা রান্না করে নেব। তবে এটা কিন্তু দুপুরের জন্য না, এটা রান্না করছি রাতের জন্য। আর দুপুরের জন্য শুধু ডিম আলুর তরকারিটা রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর গোটা কয়েক এই তো গরম মশলা, তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া, লং এলাচ যা যা আছে সব কিছু দিয়ে দিব। কাঁচা জিরাটাও দিয়ে দিলাম। এটা কিন্তু আস্ত কাঁচা জিরাটা দিলাম। তো এভাবে কিন্তু জিরাটা আস্ত দিলে এটাও কিন্তু গরুর মাংসের সাথে খেতে বেশ ভালোই লাগে। এরপর কিন্তু আমি জিরার ভাজা গুঁড়াটাও দিয়ে দিই। তো এখানে আমি গরম মশলা যে গুঁড়ো করা ছিল সেটাও আমি দিয়ে দিলাম, যেহেতু গোটাটা একটু কমই দিয়েছি। এরপর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট, লবণ, সয়াবিন তেল সব কিছু দিয়ে তারপরে মশলাটা আর কি বেশ ভালোভাবে কষিয়ে নেব। বাংলাদেশি ব্লগার তৃপ্তি আপু থেকে আপু জিজ্ঞাসা করেছিলেন, আপু যে হাঁড়িতে চিংড়ি মাছ রান্না করলে ওটাতে রান্না করলে কেমন কি হয়, হলুদ দাগ কি সহজে উঠে যায় জানিও। আমি তো হাঁড়িটা নষ্ট হওয়ার ভয়ে আর কি ওই হাঁড়িতে রান্নাই করি না। তো এই হাঁড়িতেই কিন্তু আমি সেদিন চিংড়ি মাছ রান্না করছিলাম, আর ইদানিং কিন্তু আমি এই হাঁড়িতেই বেশি রান্নাবান্না করে থাকি। তো যাই হোক, আপুর উদ্দেশ্যে বলছি, হ্যাঁ আপু, যে কোনো জিনিসই রান্নাবান্না করার পর যদি হাঁড়িতে রাখা হয় ওটা কিন্তু আস্তে আস্তে হলুদ দাগ পড়ে যায়। তো দেখা যায় কি রান্না করার পর যদি সাথে সাথে বাটিতে ঢেলে ফেলা যায় তাহলে আর তেমন একটা দাগ পড়ে না। তবে আমি কিন্তু রান্নার পর আমি কিন্তু এখন আর আলাদা করে বাটিতে তুলি না, যেহেতু গরমের দিন, ওটা দেখা যায় আবারও আমার রাতের বেলা গরম করতে হয়। তো যাই হোক, ও পাশ থেকে আমি সব কিছু দিয়ে মাংসটা একটু নেড়ে চেড়ে দিলাম। আর আলু আর ডিমটা ছুলতে ছুলতে ওই পাশ থেকে আস্তে আস্তে করে আমি মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নিব আর কি, পানি ছাড়াই মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো এটাতেও কিন্তু রান্না করলে একটু হলুদ দাগ হয়ে যায়, তবে আমি যখন এটা পরিষ্কার করি খুব ভালোভাবে একটু ঘষে মেজে পরিষ্কার করে ফেলি, তাই আর কি তেমন একটা হলুদ দাগ দেখা যায় না। তো যাই হোক, আশা করছি তৃপ্তি আপুর উত্তরটা আপু পেয়ে গিয়েছ।
তো এই পাশ থেকে আমি ডিম আর আলুটা ছুলে নিচ্ছি। আর কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব এবং আন্টি আঙ্কেলদের, যারা আমার ভিডিওটি ভালোবেসে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এবং যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার ডেলি লাইফস্টাইল ব্লগগুলো আপনার কাছে দেখতে ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অল অপশন বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যখন আমি নতুন ভিডিও দিব সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে আর আপনি সময় সুযোগ করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো যাই হোক, রাস্তার পাশে যেহেতু বাসা, যখনই ভয়েসটা ওভার করি এত প্রচুর পরিমাণে আউট শব্দগুলো ভিডিওতে এসে জমা হয়। তো দেখা যায় মাঝে মাঝে কিন্তু নিজের কাছেই খুব বিরক্তি লাগে। তারপরও কি করা, এই অবস্থাতে কিন্তু ভয়েসটা দিতে আমি বাধ্য। তো সব সময় আমার দেখা যায় এরকম কিন্তু শব্দের মধ্যে আমাকে থাকতে হয়। তো এ পাশে আজকে আমি হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে পেঁয়াজটা আর কি একটু চপিং করে নিলাম। তো ভালোই কিন্তু চপ হয়। তো ভাবলাম যে এখন আর বসে বা আর কি বটি দিয়ে কাটতে ইচ্ছা করছে না। তো মাংসের জন্য আর কি পেঁয়াজটা কুটেছিলাম, একটু মোটা মোটা হয়ে গিয়েছিল, তাই ওটা আর কি আরেকটু চিকন করে নেওয়ার জন্য আবার বটি নিয়ে বসবো, তাই আর কি ওই হ্যান্ড ব্লেন্ডারই করে নিলাম। তো এই তো আমি এখানে তেল দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিব। তেলটা বেশ ভালো করে গরম করে এরপর এখানে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো যেহেতু দুপুরে আমরা তিন মা মেয়ে খাবো, তো তিনজনের জন্য এই যে তিনটা ডিম আর আলু দিয়ে আর কি ডিমগুলো রান্না করে ফেলছি। ডিমটা হালকা পরিমাণে ভেজে তারপরে আর কি আমি আলুটাও ভেজে নেব। আসলে মাঝে মাঝে রান্না একটু অন্যরকম করলে ভালোই লাগে। তো এক এক সময় দেখা যায় কি আমি মশলা কষিয়ে তারপরে আলুটা দিয়ে দিই, আবার অনেক সময় দেখা যায় কি আলুটা না সিদ্ধ করেই আর কি আলুটা এভাবে ভেজে তারপর আর কি রান্না করি। তবে আজকেটা কিন্তু আমি আলুটা ভেজে তারপর আর কি আবার একটু তেলে ভেজে নিচ্ছি। এভাবেও রান্না করলে কিন্তু তরকারিটা খেতে ভীষণ স্বাদ হয়। তো যাই হোক, আমি আলুটা একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে তারপর এখানে পেঁয়াজ দিয়ে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে আর কি মশলাটা কষিয়ে তারপরে এখানে আমি ডিম আলু দিয়ে ভালোভাবে কষিয়ে এরপর আর কি আমি পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে ফেলবো। আর নামানোর আগে অবশ্যই আমি একটু ডিমের মধ্যে জিরার গুঁড়া দিয়ে দিব। অনেকদিন পর যেহেতু ডিম তরকারিটা রান্না করছি, খেতে কিন্তু ভালোই লেগেছিল। আর রাতের বেলা আজকে চিন্তা করেছি যে একটু পোলাও রান্না করব। আর এই যে গরুর মাংসটা এখনই রান্না করে ফেলছি, তো রাতে আর গরুর মাংস রান্না করা ঝামেলাটা থাকবে না, যেহেতু জবার আব্বু বাসায় নেই। তো রাতের বেলা সে যেহেতু আসবে, তাই আর কি রাতের বেলায় চিন্তা করেছি যে পোলাওটা রান্না করব, আর এটা গরম গরম খেতে সবাই একসাথে আর কি খেয়ে নিব, ভালো লাগবে। যে কোনো জিনিস রান্না করলে দেখা যায় যদি জবার আব্বু বাসায় না থাকে, আমার কিন্তু ওইভাবে খেতে ভালো লাগে না, কেমন যেন আর কি একা একা লাগে। তো যখন পরিবারের সবাই একসাথে যে কোনো একটা জিনিস বসে খাওয়া দাওয়া করি তখন কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এই পাশ থেকে কিন্তু যে গরুর মাংস থেকে যে ঝোল আর কি পানিটা বের হয়েছিল সেই পানিটা দিয়ে কিন্তু আমি অল্প আঁচে আস্তে আস্তে কষিয়ে নিয়েছি। আর এখন কাঁচামরিচ দিয়ে আবার সামান্য একটু গরম পানি দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তো ঢেকে রাখলাম। এই পানিটা যখন শুকিয়ে যাবে আবার আমি পানি দিয়ে তারপরে একদম মাংসটা ভালোভাবে প্রপারলিভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু জিরার গুঁড়া দিয়ে আর কি নামিয়ে ফেলবো। আমার ভিডিওতে অনেক নতুন নতুন আপুরা কমেন্ট করছেন, হয়তো বা সময় সুযোগের কারণে ওইভাবে আপনাদের কমেন্টগুলো আমি পড়তে পারছি না। তবে দুই একটা কমেন্ট আমি যতটুকু পারছি আজকে আর কি পড়ছি। পারভিন আক্তার আইডি থেকে আন্টি লিখেছেন, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, ফার্স্ট আমি আজকে তোমার ভিডিও দেখলাম, সব মিলিয়ে সুন্দর ছিল। এত ছোট মানুষ কিভাবে এত কাজ করো? আমি সৌদি আরব মদিনা থেকে দেখছি। আমি শিমুল আন্টির আন্টি বলতেছি, সৌদি আরব মদিনা থেকে আজকে প্রথম তোমার ভিডিও দেখা শুরু করলাম। দোয়া করি সামনের দিকে আরও এগিয়ে যাও, সুন্দর সুন্দর ভিডিও উপহার দাও। সবাই গরমের মধ্যে শরীরের দিকে খেয়াল রাখিও, সুস্থ থাকিও, ভালো থাকিও। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ আন্টি আপনাকে যে আপনি এত দূর থেকে আপনি আমার ভিডিওগুলো দেখছেন এবং এত সুন্দর একটি কমেন্ট করেছেন। আসলে আমার গরম হোক আর যাই হোক, অনেকেই দেখি কি কমেন্টটা করেছেন যে এই গরমে আমি অনেক কাজ করি, অনেক কাজ করি। আসলে এগুলো কিন্তু আমার সাংসারিক কাজকর্মগুলো, যেগুলো কিন্তু না করলেই নয়। আর এই কাজগুলো কিন্তু সচরাচর ঘুরে ফিরে আমি সব সময় করে থাকি। তবে গরম যতই হোক না কেন ঘরের কাজকর্ম বন্ধ করে রাখি যদি, তাহলে দেখা যায় যে কাজ একে একে আরও বেড়ে যাবে, তারপর একটা কাজের পাহাড় জমে যাবে। তাই যত কষ্টই হয় না কেন প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করে ফেলার চেষ্টা করি। এদিকে থেকে কিন্তু আমি মাংস কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গিয়েছে। আর এর মধ্যে ঝোলের পানিটা আবার দিয়ে তারপর আর কি আমি মাংসটা ঢেকে দিয়েছি। আর আলু ডিম তরকারিটাও কিন্তু দেখিয়ে দিলাম। আর এ পাশে দেখতে পাচ্ছেন আমার এই যে জবা গাছগুলো, এখানে কিন্তু জবা গাছ, তারপরে নয়নতারা গাছ, সব ধরনের গাছগুলো একটু হলুদ হলুদ দেখতে পাচ্ছেন। এটা ছিল গাঁদা ফুলের গাছ। তো ফুলটা যেহেতু একদম মরে গিয়েছে, তো এই যে ফুল থেকে কিন্তু নতুন নতুন করে আবার এই যে কালো কালো গোড়ার দিকটাতে যে বীজগুলো হয়েছে, এগুলো যদি লাগিয়ে দেয়া যায় নতুন করে কিন্তু আবারও গাছ হবে। তো আমি কিন্তু ফুলগুলো ফেলে দেই না, যখন ফুলগুলো মরে যায় এগুলোকে তুলে আবারও টবের মাটিতে ফেলে দেই। তো মাটিটা এখন একটু খুঁচিয়ে দিব। আর এই যে গাছের পাতাগুলো হলুদ দেখতে পাচ্ছেন, আসলে এগুলোর মধ্যে না কেমন যেন একটা পাতা খাওয়া পোকা লেগেছিল। তো ওই মুহূর্তে আমি আর কি একটু আর কি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু শ্যাম্পু মিক্স করে তারপর আর কি আমি সবগুলো গাছের পাতাতে এই পানিটা আর কি স্প্রে করেছিলাম। আর এই পাশ থেকে দেখেন নয়নতারার বীজগুলো দেখলাম যে পেকে একেবারে ঝরে যাচ্ছে। তো আমি ওইখান থেকে যেই কয়টা বীজ আমার চোখে পড়েছে সেগুলো তুলে আবারও টবের মাটিতে আর কি দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি একদম অনেক গাছ করে ফেলতে পেরেছি। তো একটা একটা করে দেখা যায় অনেক গাছ হয়ে যায়, আবার অনেক গাছ দেখা যায় আমি কিন্তু এর আগে আমার মামাতো বোনকে অনেকগুলো গাছ কিছুদিন আগেই ওকে দিয়ে দিয়েছি। আর বীজ যেহেতু রেখে দিয়েছি, এই বীজ থেকে আবার নতুন নতুন করে আমি অনেক গাছ কিন্তু তৈরি করে নিতে পারবো। আর আমি গাছটা একদম উল্টে পাল্টে দেখছিলাম যে আবার কোনো বীজ আছে কি না। তো যাই হোক, এরপর কিন্তু একেবারে সন্ধ্যার সময়, তো এরপর সন্ধ্যার সময় আবার ক্যামেরাটা অন করেছি। তো বিকেলবেলা বাচ্চাদের জন্য যেহেতু নাস্তা তৈরি করতে হবে, তো বিকেলবেলা কি নাস্তা করব, এই গরমে তো তেল জাতীয় জিনিস তেমন একটা খেতেও ইচ্ছে করছে না। তো ভাবলাম যে একটু সেমাই রান্না করে দেই। তো এখানে আমি লিকুইড দুধটা বসিয়ে দিয়ে এখানে আমি একটু গরম মশলা, লং এলাচ আর তেজপাতা দিয়ে দিব। আর দেখা যায় এটা খুব অল্প পরিমাণে কিন্তু আমি দিয়ে দিব। তো এটা দিয়ে এরপর এখানে আমি চিনি দিয়ে দিব আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। মিষ্টি যে কোনো জিনিসে লবণ না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তো আমি কিন্তু একটু লবণ সবসময় কম হলেও একটু ব্যবহার করার চেষ্টা করি। তো এখন কিন্তু চিনি দিয়ে দিচ্ছি আর দুধটা বেশ ভালো করে জাল করে তারপর আর কি আমি কুলসুম সেমাইটা আজকে রান্না করব। আমি একটু পারিবারিকভাবে একটু অন্যভাবে আর কি ব্যস্ত আছি, এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটছে। তো দেখা যায় কি যে আসলে সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কিছুদিন পরই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, পারিবারিক ব্যস্ততার কিছু কাজকর্মের কারণে কিন্তু এই প্রতিদিন ভিডিও দেওয়া, তারপর আবারও সাংসারিক নিজের কাজকর্ম, আবার দেখা যায় আউট একটা কাজ যেহেতু করছি, তো সব কিছু মিলিয়ে দেখা যায় অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি। তো আর তো গরমের কথা কি বলবো, গরম তো আছেই। আসলে দেখা যায় এই কাজগুলো করতে যতটা না কষ্ট হয়, কিন্তু এই গরমে কিন্তু অবস্থা একদম সবারই খারাপ হয়ে যাচ্ছে। তো তারপরেও কাজ তো আর থামিয়ে রাখলে চলবে না, এই গরমের মধ্যেই কিন্তু এই কাজগুলো করতে হবে। তো আমি এখানে আর কি যতটুকু সেমাই লাগবে ততটুকু সেমাই নিয়ে নিলাম। আর দেখা যায় কি যেহেতু হাফ কেজি পরিমাণ দুধ দিয়ে সেমাইটা রান্না করব, এই সেমাইটা দেখা যায় কি একটু বেশি হলে দুধটা একেবারে শুকিয়ে যাবে, তাই একদম সামান্য পরিমাণে কিছু সেমাই দিয়ে দিলাম যেন আমাদের তিনজনেরই হয়ে যায়। এই সেমাইটা একটু নেড়ে চেড়ে যখন দেখব হালকা সিদ্ধ হয়ে এসেছে, তখন এখানে আর কি আমি কিছুটা কিশমিশ দিয়ে দিব। আর সেমাইয়ের সাথে কিন্তু কিশমিশ আর বাদাম খেতে বেশ ভালোই লাগে। আমার কোন কোন আপুরা দেখা যায় মিষ্টান্নর সাথে যে কোনো পায়েস বা সেমাই যে কোনো ডেজার্টের সাথে অনেকে কিন্তু কিশমিশটা খুব ব্যবহার করেন। তো দেখা যায় কি আমি সেমাইয়ের মধ্যে আর কি কিশমিশটা একটু বেশি ব্যবহার করে থাকি।
খেতে ভালোই লাগে। তো যাই হোক, কিশমিশটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে এরপর আর কি আমি নামিয়ে ফেলবো। তবে বড় মেয়ে খাবে না, তো আমি আর আমার ছোট মেয়ে আর কি সেমাইটা খাবো। আর সেমাইটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার অনেক প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আপনাদেরকে জানাচ্ছি মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। যেহেতু আপনারা আমাকে ভালোবেসে আমার কাজকর্মগুলো দেখে প্রতিনিয়ত আমাকে এতটা সাপোর্ট করে যাচ্ছেন, তো সত্যি আসলে আমি কখনো ভাবিনি এই প্ল্যাটফর্মে আমি এতটা ভালোবাসা আপনাদের কাছ থেকে পাবো। তো আমি কিন্তু ওর মধ্যে সন্ধ্যার পর আমরা নাস্তা খেয়ে অনেকটা সময় কাটিয়েছি। এরপর আমি অফ ক্যামেরাতেই কিন্তু এই যে পোলাওটা রান্না করে ফেলেছি। তো পোলাওটা রান্না করা যেহেতু হয়ে গিয়েছে, এর মধ্যে জবার আব্বু কিন্তু বাসায় চলে এসেছে, তো সে আর কি গোসল করে নিচ্ছে। আর এই পাশ থেকে আমি পোলাওটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো পোলাওটা মাশাআল্লাহ অনেকটা ঝরঝরে হয়েছে। তো এটা কিন্তু আমাদের সবারই পছন্দের খাবার। দেখা যায় বাচ্চারা বলেন বা আমি বলি বা আমার ছোটো মেয়ে বলেন, আমরা সবাই কিন্তু পোলাওটা পছন্দ করি, শুধু জবার আব্বু বাদে। তো জবার আব্বু যখন রান্না করা হয় আর সবাই খেতে বসি তখন কিন্তু সেও আর বাদ যায় না। তো যা যা রান্না করলাম রাতের যে সবার পছন্দের খাবারগুলো সেটাও এখন দেখিয়ে দিচ্ছি। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।